সুনিধি চৌহানের গানে একেবারে বেঙ্গল প্রো টি টোয়েন্টির উদ্বোধনী ম্যাচ জমে গেছিল। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজ এগারোই জুন এবং আজ থেকে শুরু হতে চলেছে বেঙ্গল প্রো টি টোয়েন্টি। এবং এই মুহূর্তে আমি রয়েছি ইডেনে এবং কিছুক্ষণ আগেই উদ্বোধনী ম্যাচের আনুষ্ঠানিক অনুষ্ঠান কিন্তু শেষ হলো এবং যেখানে উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে স্নেহাশিস গাঙ্গুলি, এমনকি তার সঙ্গে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, তারই সঙ্গে দেবাশিস দত্ত, বলতে গেলে বিশিষ্টজনেরা আজকে উপস্থিত ছিল ইডেনে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই বেঙ্গল প্রো টি টোয়েন্টির উদ্বোধনী ম্যাচে আজকে মুখোমুখি হতে চলেছে মালদা ভার্সেস মুর্শিদাবাদ। এবং আজকে খেলার আপডেট তো থাকবে, তার সঙ্গে আজকের এই উদ্বোধনী ম্যাচে কিছু টুকরো ছবি থাকছে আপনাদের জন্য, চলুন দেখে নিই।